নারায়ণগঞ্জ তিন সোনারগাঁয়ের সংসদ সদস্য আব্দুল্লাহ আল কায়সার হাসনাতের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ায় উপজেলা আওয়ামী যুবলীগের সাবেক সভাপতি, উপজেলা আওয়ামী লীগের সদস্য ও সোনারগাঁ পৌরসভার মেয়র প্রার্থী গাজী মজিবুর রহমানের বিরুদ্ধে মানববন্ধন করেছে উপজেলা আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় গাজী মজিবুর রহমানকে কুলাঙ্গার আখ্যা দিয়ে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে দলীয় সকল প্রকার কার্যক্রম ও পদবি থেকে বহিষ্কার করার জন্য মানববন্ধন উপস্থিত নেতৃবৃন্দ তাদের বক্তব্য জোর দাবি জানান। মানববন্ধন উপস্থিত বক্তারা বলেন, আপনি গাজী মজিবুর রহমানকে যেখানেই পাব শায়েস্তা করা হবে। এ সময় উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শাহ মোহাম্মদ সোহাগ রনি বলেন, যে কোনো নির্বাচনে আপনার পছন্দের প্রার্থীর পক্ষে কাজ করবেন, এটা আপনার রাজনৈতিক অধিকার, কিন্তু সারা জীবন হাসনাত পরিবার থেকে সুবিধা নিয়ে সে পরিবারের উত্তরসূরি সচ্ছল রাজনীতিবিদ এমপি আব্দুল্লাহ আল কায়সারকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার সাহস কোথায় থেকে পান? আপনি মাহফুজুর রহমান কালামের পক্ষে ঘোড়া মার্কা নিয়ে মাঠে নেমেছেন, ভালো কথা। কালামের চল্লিশ বছরের রাজনীতিতে জনগণের কল্যাণে দশ টাকাও ব্যয় করেনি, এটা সোনারগাঁবাসী জানে। এ সময় ছাত্রলীগের সভাপতি রাশেদুল ইসলাম রাসেল বলেন, ঘোড়া তো অনেক দূরের কথা, এই সোনার গায়ে মহিষ, গরু, সিংহ, বাঘ যে কোনো প্রাণী আসুক না কেন আগামী একুশে মে আনারস মার্কারই জয় হবে ইনশাল্লাহ। উল্লেখ্য, আগামী একুশে মে উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী মাহফুজুর রহমান কালামের পক্ষে দুই দিন পূর্বে নির্বাচনী প্রচারণা সভায় বক্তব্যকালে নারায়ণগঞ্জ তিন আসনের সংসদ সদস্য আব্দুল্লাহ আল কায়সার হাসনাতকে হেয় প্রতিপন্ন করে কুরুচিপূর্ণ বক্তব্য রাখেন গাজী মুজিবুর রহমান, এমনটাই দাবি করেন উপস্থিত নেতৃবৃন্দ। অপরদিকে গাজী মুজিবুর রহমান বিষয়টি অস্বীকার করেছেন। তিনি সোনারগাঁয়ের কয়েকজন চেয়ারম্যানের বিরুদ্ধে ওই বক্তব্য দিয়েছিলেন বলে দাবি করেন। ষোলো মে বৃহস্পতিবার সকালে সোনারগাঁও প্রেস ক্লাবের সামনে উপজেলা ছাত্রলীগের সভাপতি রাশেদুল ইসলাম রাসেলের সভাপতিত্বে মানববন্ধনে উপস্থিত ছিলেন সোনারগাঁ পৌরসভার মেয়র প্রার্থী উপজেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট ফজলে রাব্বি, কেন্দ্রীয় মহিলা নেত্রী ও সোনারগাঁ পৌরসভা মেয়র প্রার্থী নাসরিন সুলতানা ঝরা, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শাহ মোহাম্মদ সোহাগ রনি, ছাত্রলীগের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম সাগর, মুক্তিযোদ্ধা কমান্ডের সাবেক সাধারণ সম্পাদক উসমান গনি, উপজেলা আওয়ামী লীগের সকল অঙ্গ সংগঠনের শত শত নেতৃবৃন্দ।
যদি প্রভাব বিস্তার করত আর এটা তো সেই কায়সার হাসনাত, যেই কায়সার হাসনাত দুই হাজার আট সালে সোনারগাঁয়ের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মন্ত্রী রেজাউল করিমকে এক লক্ষ ভোটের ব্যবধানে পরাজিত করেছিল। এটা তো সেই কায়সার হাসনাত, যেই কায়সার হাসনাত গত দশ বছরের দুইবারের এমপিকে এক লক্ষ ভোটের কাছাকাছি ভোটের ব্যবধানে পরাজিত করেছিল। তিনি যদি ভোটের মাঠে নামেন, ঘোড়া কেন, মহিষ কেন, সিংহ কেন, বিশ্বের কোন প্রাণী এই সোনারগাঁয়ে আনারসকে হটাতে পারবে না। আর আপনি তো ওই গাজী মুজিবুর, আপনি ছাত্রলীগকে চিনেন না। সোনারগাঁয়ের উপজেলা ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি যেদিন পদে এসেছে সেদিন জীবনের মায়া ত্যাগ করে রাজনীতি করতে এসেছে। একটি বক্তব্য দেওয়ার পর থেকেই ফেক আইডি দিয়ে বিভিন্ন বিষোদগার করছেন। আমি বুকে হাত দিয়ে বলতে পারি, মায়ের দুধ খেয়ে বড় হয়েছি, যেদিন থেকে।
আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, একজন প্রার্থীর, উপজেলা চেয়ারম্যান প্রার্থীর পক্ষ হয়ে একটা নির্বাচনী জনসভায় আমাদের এই পৌরসভার একজন সন্তান, এখন বলতে হয় সে কুসন্তান, সে একজন কুলাঙ্গার, সে আমাদের মাননীয় সাংসদ, সোনারগাঁয়ের মাটি ও মানুষের নেতা, বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সোনারগাঁয়ের দশ লক্ষ মানুষের যে অভিভাবক নিয়োজিত করেছেন, উনি এই সোনারগাঁয়ে সোনারগাঁয়ের মানুষের দায়িত্ব নেওয়ার জন্য জননেতা আব্দুল্লাহ কায়সারকে দায়িত্ব দিয়েছেন। জননেতা আব্দুল্লাহ কায়সার সম্পর্কে যে কুরুচিপূর্ণ, ঔদ্ধত্যপূর্ণ এবং যে দুঃসাহসিক বক্তব্য দিয়েছে, এই বক্তব্যের আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।